নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। চলুন আজকের তাহলে উপকারী টিপস আমরা দেখে নিই। আমরা যখন ডিম সেদ্ধ করি, বিশেষ করে দেখুন অনেক সময় দেখা যায় ফেটে যায়, তাই ছোট্ট এই টিপসটি ফলো করবেন। যখনই আপনারা ডিম সেদ্ধ করতে নেবেন, সে কড়াইতে নিন কিংবা অন্য কোনো পাত্রের মধ্যেই নিন, সবার প্রথমে কি করবেন, জলের মধ্যে আপনারা সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিন। নুন দিয়ে নুনটার সঙ্গে খুব ভালো করে জলটাকে আপনারা মিশিয়ে নিন। এই দেখুন, এইভাবে আমাদের জলটাকে নুনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর আমাদের ডিমগুলোকে দিয়ে দিতে হবে। এই নুন দেওয়ার কারণে দুটো সুবিধা হবে, আপনাদের ডিম সুন্দরভাবে সেদ্ধ হবে, ফাটবে না, এটা একটা সুবিধা হবে। আর নুন দিয়ে সেদ্ধ করলে জল দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি গরম হয়ে যায়, এতে গ্যাসের খরচা বা আপনার ইন্ডাকশান ওভেনে করলে ইলেকট্রিক খরচাটাও কম হবে। ভালো লাগলে টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন, এটা কিন্তু আমি নিজেও ট্রাই করি, প্রমাণিত। একটি পাত্র নিয়ে নিয়েছি, এখানে মগ আমি নিয়ে নিয়েছি। মগের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিতে হবে। তারপর এর মধ্যে আমি আরেকটি জিনিস দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি ভিনিগার, সামান্য পরিমাণ এখানে ভিনিগার আমি দিয়ে দিচ্ছি। ভিনিগার আর ডিটারজেন্ট পাউডারটাকে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে মোজা থাকে, অনেক সময় মোজা আমরা খুব সুন্দর করে ধুয়ে দিই, কেচে দিই ডিটারজেন্ট পাউডার দিয়ে, তারপরেও দেখা যায় যে আমাদের মোজা থেকে কিন্তু ভীষণ বাজে দুর্গন্ধ বের হতে থাকে। তাই আপনারা যদি মোজাটাকে এই মিশ্রণ তৈরি করে তার মধ্যে রেখে কিছু সময়ের জন্য রেখে দেন, 5-6 মিনিট, তারপর মোজাটাকে ধুয়ে নেন, দেখবেন মোজা থেকে বাজে দুর্গন্ধ কিন্তু বের হবে না, আর আপনাদের মোজাটাও খুব সুন্দর পরিষ্কার হবে। আর এই যে মিশ্রণটা, এটাকে ফেলবেন না, আপনারা সিঙ্কের মধ্যে দিয়ে দিন। সিঙ্ক থেকে অনেক সময় মাছ মাংস ধুলে বাজে দুর্গন্ধ বের হয়, তো যেহেতু ভিনিগার দেওয়া হয়েছে, ডিটারজেন্ট পাউডার আছে, তাই বাজে দুর্গন্ধও চলে যাবে, এমনকি সিঙ্কটাও খুব সুন্দর পরিষ্কার হবে। এইভাবে দেখুন আমি সিঙ্কটাকে একটু ভালো করে একটু ডলে নিলাম, তারপর জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে আমার এখানে সিঙ্কটা পরিষ্কার হলো। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা যে এই ধরনের টুথপেস্টগুলো কম বেশি প্রত্যেকের বাড়িতেই ব্যবহার করি, আর টুথপেস্ট যখন আমাদের শেষ হয়ে যায় আমরা টুথপেস্টের প্যাকেটটাকে ফেলে দিই, কিন্তু টুথপেস্টের যে ঢাকনা থাকে এটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। কি কাজে লাগাবো? আমাদের বাড়িতে যে এই ধরনের কন্টেনারের ঢাকনা থাকে, এগুলোকে দেখা যায় আমরা তো কাজে লাগাই বন্ধুরা, কিন্তু অনেক সময় কোনো কিছু ঢাকলে তুলতে অসুবিধা হয়, খুলতে বন্ধ করতে, তাই সামান্য পরিমাণ একটু আঠা নিয়ে নিন। আঠা নেওয়ার পর আপনারা এই যে ঢাকনাটা রয়েছে টুথপেস্টের, সেই ঢাকনাটা ঠিক মাঝখানে এইভাবে লাগিয়ে দিন। এই কিছু সময় রাখলেই দেখবেন এটা একেবারে শুকনো হয়ে যাবে। তারপর এটাকে আমরা কোথায় কি কাজে ব্যবহার করতে পারি যাতে আমাদের সুবিধা হয়। যখন কোনো কিছু বাটি বা কোনো কিছু খাবার আমরা ঢেকে রাখি, অনেক সময় দেখা যায় যে ঢাকনা খুলতে দিতে অসুবিধা হয়। এই যে আমরা জিনিসটা তৈরি করেছি, এটার সাহায্যে দেখুন খুব সহজে ঢেকেও রাখতে পারবো, এমনকি যখন হয়ে যাবে তখন আমরা খুলেও নিতে পারবো। তাই এই ধরনের ঢাকনাগুলোকে আমরা ইউজ করতে পারি এইভাবে। मेरी तरह आप लोग भी चाहते हैं इतना बाल तेज़ी से लंबा हो तो ज़रूर ये रेमेडी आप ट्राई करके देखिएगा। आपका जो बाल है ना इतना तेज़ी से लंबा होगा जो आप काटने के लिए मजबूर हो जाएंगे। बाल मोटा होगा, घना होगा, या आपके जो बाल झड़ रहे हैं ना वो प्रॉब्लम एकदम से ख़त्म हो जाएगा और आपका बाल जो है ना एकदम से नए ग्रोथ लाने में मदद करेगा। जो नए बाल आते नहीं है, दो मुँहे बाल है, वो सारे जो समस्या है ख़त्म हो जाएगा। आप चोटी बनाएंगे ना इतना मोटा होगा चोटी जो आप भी परेशान हो जाएंगे। तो चलिए आज का ये रेमेडी हम देख लेते हैं। धनिया पत्ते तो हम सभी लोग ही खाने में पसंद करते हैं, सब्जी तरकारी में डालते हैं, लेकिन धनिया पत्ता जो होते हैं ना इसके साथ और कुछ चीज़ मिलाकर अगर हम बालों में इस्तेमाल करेंगे ना, हमारे बाल जो है बहुत ही तेज़ी से घना लंबा हो जाएगा। मैंने यहाँ पर धनिया पत्ता ले लिया है, थोड़ा सा एकदम से ताज़ा फ्रेश धनिया पत्ता ज़रूर लीजिएगा। फिर हम क्या करेंगे, धनिया पत्ते को छोटे छोटे पीसेस में इस तरीके से हमें कटिंग करके लेना पड़ेगा। ये देखिए मैं छोटे छोटे पीसेस में कटिंग करके धनिया पत्ता को ले रही हूँ। फिर हम क्या करेंगे, धनिया पत्ते में हम कुछ चीज़ ऐड करेंगे। मैंने यहाँ पर एक कटोरी में धनिया पत्ता डाल दिया है, 2 चम्मच के करीब मेथी मैंने भिगो कर रखे थे, मेथी डाल दिया है। जो मेथी होते हैं ना हमारे बालों में जान लाने में मदद करते हैं, नए बाल उगाने में मदद करते हैं। मैंने इसके अंदर प्याज डाल दिया है, थोड़ा सा कलौंजी। जो जो चीज़ हमने डाले हैं फ्रेंड, सारे चीज़ है जो हमारे नए बाल उगाने में मदद करेगा, बाल को काला घना बनाएगा, बाल को तेज़ी से लंबा करेगा। मैं नहीं बोल रही हूँ, आप गूगल सर्च करके देख सकते हैं। कलौंजी है, प्याज है, धनिया पत्ता है, मेथी है, सारे चीज़ बालों के लिए अमृत है। इसको आप 5 मिनट के लिए भिगो कर रख दीजिएगा। 5 मिनट बाद इसको आप गैस पर या इंडक्शन ओवन पर धीमी आंच पर पकाइए। धीमी आंच पर इसको आप 2 से 3 मिनट अच्छे से पकाना होगा। ये जो इंग्रेडिएंट्स हमने ऐड किए हैं ना, सारे इंग्रेडिएंट्स का जो गुण है इसको बालों में ज़रूर आना चाहिए। मैंने यहाँ पर 2 मिनट के लिए उबाल कर ले लिया है, पानी कम हो गया है, आप देख सकते हैं पानी का कलर भी चेंज हो गया है। आप इसको अच्छे से ठंडा कर लीजिएगा।
मैं यहाँ पर दोनों कटोरी यूज़ करूँगी, दोनों तरीके से इसको हमें इस्तेमाल करना है। सिर्फ महीने में 4 बार, हफ्ते में एक बार इसको इस्तेमाल करने से एक महीने में ही आपको रिज़ल्ट मिल जाएगा। ये देखिए, मैं नहीं बोल रही हूँ आज लगाएंगे तो कल ही आपको रिज़ल्ट मिलेगा, ऐसा कोई प्रोडक्ट नहीं है, कोई रेमेडी नहीं है जो तुरंत ही आपको एक ही दिन में रिज़ल्ट दे देगा। तो पहला क्या करना होगा, एक कटोरी में आप डाल दीजिएगा सरसों का तेल। सरसों का तेल में होते हैं ओमेगा 3 ओमेगा 6 फैटी एसिड। सरसों का तेल डालने के बाद अच्छे से इसको आप मिक्स कर लीजिएगा। ये बन गया है हमारा हेयर टोनर, जो नए बाल उगाने में मदद करते हैं। बहुत ही बालों में जो प्रॉब्लम है, डैंड्रफ है, उसको ख़त्म करते हैं, बाल को तेज़ी से लंबा बनाते हैं, घना बनाते हैं। पहले आप क्या कीजिएगा, कॉटन ले लीजिएगा या कुछ भी ले सकते हैं, स्प्रे बोतल के अंदर भी आप डाल सकते हैं। देखिए, मेरा तो बाल पहले बहुत ही ज़्यादा झड़ते थे, अब बहुत ही मजबूत हो गया है। मैं खुद ट्राई किए, बहुत ही अच्छे रिजल्ट मुझे मिल गया है। कॉटन बॉल में आप इसको डिप कर लीजिएगा, ये देखिए। और जो जड़ है ना, स्कैल्प में हमें इसको लगाना होगा। आप चाहे तो रात में इसको लगाकर सो जाइएगा, सारा वो रात आपको बालों के जड़ में ये चीज़ अंदर तक जाएगा तो बहुत ही अच्छा रिजल्ट मिलेगा। अगर आपके पास समय नहीं है तो 1 घंटे नहाने से 1 घंटे पहले आप इसको ज़रूर लगाइएगा। 1 घंटे आपको इसको रखना होगा। इस तरीके से मैं पूरे बालों में इसको लगाऊंगी अच्छे तरीके से। पहले मैं स्कैल्प में लगा रही हूँ, फिर पूरा जो बाल है उस पर हमें लगाना होगा। फिर हम इसको क्या करेंगे, 1 घंटे के लिए ऐसे ही हम छोड़ देंगे। फिर क्या करेंगे, जो मिश्रण हमने रखे थे, जो शैम्पू हम यूज़ करने वाले हैं, वही शैम्पू आप इस पानी में डाल दीजिएगा और अच्छे से मिक्स कर लीजिएगा इस तरीके से। फिर आप इसको अच्छे से बाल धो लीजिएगा इस शैम्पू वाला इस पानी की मदद से। इससे देखिएगा आपका जो बाल है ना एकदम से नए जैसा शाइन चला आएगा। मैंने अच्छे से शैम्पू को इसको मिक्स कर लिया है। फिर क्या करेंगे, 1 घंटे बाद वो उसको लगाने के बाद अच्छे से इसको लगाकर शैम्पू कर लेंगे। ये रेमेडी आप एक बार फ्रेंड ज़रूर ट्राई कीजिएगा। 1 महीने के लिए चैलेंज मैं दे रही हूँ, आपके बाल इतना तेज़ी से लंबा होगा, घना होगा, आप भी चौंक जाएंगे रेमेडी देखकर। तो ज़रूर आप भी एक बार फॉलो करके देख सकते हैं, अच्छा लगेगा।
আমরা যখন নতুন কোনো চিরুনি কিনে নিয়ে আসি, দেখা যায় বাজার থেকে যে নতুন চিরুনিগুলো কিনে নিয়ে আসি, চিরুনির এই যে দাঁতের সামনের অংশটা থাকে না, খুব ধার থাকে কিন্তু। আর এই চিরুনি দিয়ে চুল আঁচড়াতে গেলে অনেক সময় আমাদের মাথাতে কিন্তু ব্যথাও লাগে আর চুলও ছিঁড়ে যায়, বিশেষ করে তো ছোটো বাচ্চাদের খুব কষ্ট হয়। তাই আপনারা কি করবেন, যখনই বাজার থেকে কোনো নতুন চিরুনি কিনে নিয়ে আসবেন, এই ধরনের একটি আয়রনকে গরম করে নিন। আমাদের প্রত্যেকের বাড়িতেই আয়রন বা ইস্ত্রি থাকে, এটাকে আপনাদের ভালো করে একটু গরম করে নিতে হবে।
গরম করে নেওয়ার পর আপনারা এই চিরুনিটাকে কিছু সময়ের জন্য এইভাবে একটু ধীরে ধীরে ঘষবেন, জোরে নয়, এইভাবে একটু ধীরে ধীরে ঘষলেই দেখবেন আপনাদের চিরুনির যে সামনের অংশটা একেবারে ধার হয়ে গেছিলো, চুল আঁচড়াতে ব্যথা করছিল, সেটা একেবারে স্মুথ হয়ে যাবে। এমনকি খুব সহজেই আপনারা কিন্তু চুল আঁচড়াতে পারবেন, চুলও ছিঁড়বে না আর আপনাদের মাথাতেও কিন্তু কোনো রকম ব্যথা লাগবে না। বেকার পড়ে থাকা পলিথিন দিয়েই আপনারা এই অসাধারণ বাস্কেট তৈরি করে নিতে পারেন, যেটা রান্নাঘরে, কিচেনে, যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারেন। এমনকি আপনারা ডাইনিং টেবিলের শোকেসের মধ্যেও ব্যবহার করতে পারেন। এই ধরনের যে পলিথিনগুলো আমাদের বাড়িতে আসে, বিশেষ করে আমরা সবজি ফল যখন নিয়ে আসি এই ধরনের পলিথিনগুলো পেয়েই যাই, তা ফেলে না দিয়ে এগুলোকে ব্যবহার করতে পারি। দেখুন এখানে আমি দু কালারের পলিথিন নিয়েছি। প্রথমে সাদা কালারের পলিথিনটাকে এইভাবে ভাঁজ করে নিলাম। তারপর কি করব, এরকমভাবে ছোট ছোট করে আমরা পলিথিনটাকে কেটে নেব। পলিথিনটাকে দেখুন সাদা কালারে কেটে নিয়েছি। এবার একটি পলিথিনের ওপর আরও একটি পলিথিন রেখে গিট বেঁধে নিতে হবে। মানে ঠিক এইভাবে করলেই দেখবেন একটি গিট চলে আসবে। আর এইভাবে সাদা পলিথিনটাকে আমি দড়ি মতো তৈরি করে নিলাম। ঠিক একইভাবে এখানে যে আমার কালো কালারের পলিথিনটা রয়েছে, কালো কালারের পলিথিনটাকেও সবার প্রথমে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তারপর সাদা কালারের পলিথিনের মতো কালো কালারের পলিথিনটাকেও একটির ওপর একটি রেখে গিট বেঁধে নেব। এখানে দেখুন সাদা কালার আর কালো কালার দুটো কালারের দড়ি আমার পলিথিনে রেডি হয়ে গেছে। আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতল থাকে, জলের বোতলটাকে আমি এখানে কেটে নিচ্ছি। জলের বোতল হোক, কোল্ড ড্রিঙ্কসের বোতল হোক, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই নিতে পারেন। আমি 1 লিটারের যে মানে কোল্ড ড্রিঙ্কসের বোতল সেটা নিয়ে নিলাম, বা যে কোনো বোতল নিতে পারেন। এখানে 1 ইঞ্চি করে মেজারমেন্ট করে এইভাবে কাটতে হবে বোতলটার চারপাশ। কাটিংটা কিন্তু অতিরিক্ত বড় করবেন না, আবার খুব ছোট করবেন না। মানে আপনারা চাইলে যদি আন্দাজ না বুঝতে পারেন মেজারমেন্ট করে নিন, তারপর কাটিং করেন। এই যে সবার প্রথমে একটা পার্ট ধরে এর মধ্যে আমি দেখুন সাদা পলিথিনটা ঢোকালাম, সেই জায়গাটাতেই আবার আমি কালো কালারের পলিথিনটাকে এইভাবে ঢুকিয়ে নেব। এবার কি করব, সবার প্রথমে সাদা দিচ্ছি, তারপর কালো দিচ্ছি। এই দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করতে হবে। দেখে নিন জিনিসটা, এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করলেই খুব সুন্দর একটি ডিজাইন আমাদের তৈরি হয়ে যাবে।
আর এটা তৈরি করার জন্য বেশি কিন্তু সময় লাগে না, আপনারা 5 মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। একটা লাইন দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে। আর সবগুলো লাইনই আমরা এইভাবে তৈরি করে রেডি করে নেব। দেখুন, বেকার ফেলে না দিয়ে জিনিস দিয়েই যদি আমরা অসাধারণ জিনিস তৈরি করতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না, কারণ এই ধরনের জিনিসগুলো বাজার থেকে কিনতে গেলে অনেকটা টাকা খরচা হয়। তাই বাড়িতেই যদি ফ্রিতে আমরা করে নিই, এমনকি আমাদের রান্নাঘরে শোকেসে এটাকে আমরা ব্যবহার করতে পারি, বাচ্চাদের পড়ার টেবিলেও। আর এটা যখন আমরা তৈরি করব তখন খুব টাইটও করব না, টাইট করলে কিন্তু একদম চেপে যাবে, ছোট হয়ে যাবে বেশি। আবার খুব যদি ঢেলা করি তাহলে পলিথিনটা আলগা আলগা থাকবে, ডিজাইনটা ঠিক মতো বোঝা যাবে না। এই দেখুন কত সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে। আমি হাফ করে নিয়েছি, এইভাবেই পুরোটা তৈরি করে নেব। আপনারা যদি চান 5 লিটারের যে বড় বোতল হয় সেই বোতলগুলো নিলে আপনারা আরও বেশি জিনিস, সবজি জাতীয়, ফল জাতীয় জিনিসও কিন্তু রাখতে পারবেন, কারণ এটা তৈরি হয়ে যাবে অসাধারণ একটি বাস্কেট। আর এটা একবার তৈরি করলে এটা অনেক দিন ইউজ করতে পারবেন, সহজে কিন্তু এটা নষ্ট হবে না। আর হাতে তৈরি করে সেই জিনিস ব্যবহার করলে কিন্তু আমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগে। দেখুন আমি এখানে অনেকটাই এইভাবে করে নিয়েছি, আর সামান্য পরিমাণ একটু অংশ আমার এখানে বাকি আছে, সেই অংশটাকেও এইভাবে আমি রেডি করে নিচ্ছি। পুরো হয়ে যাওয়ার পর কি করতে হবে দেখুন, আমার এটা কিন্তু আর সামান্য এক দুবার করলেই লাইন শেষ হয়ে যাচ্ছে। তখন কি করব, যে এক্সট্রা আমাদের পলিথিনটা থাকবে, আমি বড় পলিথিন নিয়েছিলাম, একটু বেশি হয়ে গেছে, তাই পলিথিনটাকে আমি এখানে কি করব, কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি। তারপর দুটো পলিথিন আমাদের গিঁট বেঁধে নিতে হবে। একদম ছোট্ট করে একটি গিঁট আপনারা দিয়ে দিন। এইভাবে দেখুন আমি গিঁটটা বেঁধে নিলাম। এবার আবারও এইভাবে ঘরটা বুনে নেব। তারপর এই গিঁটটাকে কি করব, ভেতরের দিকে আমাদের ঢুকিয়ে দিতে হবে। ভেতরের দিকে এইভাবে পলিথিনের মধ্যে ঢুকিয়ে দিন, তাহলে গিঁটটা আপনাদের বোঝাও যাবে না, ভেতরে থাকবে। আর এক্সট্রা যে পার্টটা থাকবে সেটাকে কাঁচির সাহায্যে কেটে দিন। আপনারা এইভাবেও ব্যবহার করতে পারেন, বা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আপনারা চাইলে হ্যান্ডেল ব্যবহার করতে পারেন। আমি এখানে হ্যান্ডেল তৈরি করার জন্য আবারও
বোতলের অংশ নিয়ে নিলাম, আর বোতলের অংশটাকে এইভাবে আমি সরু করে দেখুন কেটে নিচ্ছি, একদম সরু করে কাটতে হবে। তারপর বোতলের অংশের সঙ্গে এই যে দু কালারের পলিথিন নিয়েছি, এটাকে খুব ভালো করে এটাকে আমরা এইভাবে পেঁচিয়ে নেব। দু সাইডেই আমি এখানে সেলুটেপ লাগাচ্ছি, আপনারা চাইলে সুতোর সাহায্যে সেলাই করে নিতে পারেন। তারপর এইভাবে পলিথিনের মধ্যে এটাকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। তাহলেই দেখুন কত সুন্দর বাস্কেট আমাদের রেডি হয়ে গেল। আপনারা বড় বানালে তার মধ্যে ফল, পেঁয়াজ, রসুন এই জাতীয় জিনিস রাখতে পারেন, রান্নাঘরে চামচ রাখতে পারেন, পড়ার টেবিলে আপনারা পেন পেন্সিল রাখতে পারেন, কিংবা আপনারা শোকেসের মধ্যে লিপস্টিক, কাজল, আইলাইনার এগুলো রাখতে পারেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে একবার হলেও দেখবেন। আমরা যখন দুধ বসাই গ্যাসের ওপরে, দেখা যায় দুধ বসাইয়ে আমরা অন্য কোনো কাজ করতে যাই, আর সমস্যাটা কি হয়, দুধ এমন একটা জিনিস মানে চোখের নিমিষে উতলে গিয়ে পড়ে যায়, দুধটা তো আমাদের নষ্ট হয়ই, গ্যাসটাও নোংরা হয়। তাই যখনই আপনারা দুধ বসাবেন এই ধরনের হাতা, কাঠের বা স্টিলের হাতা দুধের পাত্রের ওপরে দিয়ে দেবেন। দুধের পাত্রের ওপরে এইভাবে যদি আপনারা একটি হাতা বা খুন্তি রেখে দেন, দুধটা খুব সুন্দরভাবে ওতলাতে থাকবে আর দেখবেন আপনাদের দুধ কখনোই পড়ে যাবে না। তাই যদি দুধ বসিয়ে অন্য কোনো কাজে যেতেই হয় আপনাদের, এই ছোট্ট টিপসটি কিন্তু ফলো করবেন, এতে আপনাদের দুধও নষ্ট হবে না, গ্যাসটাও কিন্তু কোনোভাবেই নোংরা হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা মাখা। ময়দা আমরা বা আটা আপনাদের যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। লুচি পুরি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় বাচ্চারা বায়না করে যে লুচি খাবে, আর আমরা বাচ্চাদের দেখা যায় লুচি তৈরি করে দিই, কিন্তু সমস্যাটা কি হয় যে একসঙ্গে অনেকগুলো লুচি মানে করতে হয় বা একটা দুটো লুচি করতে হয়, সেক্ষেত্রে ব্যালন চাকির প্রয়োজন পড়বে না। আপনারা ব্যালন চাকি ছাড়াই একসঙ্গে দুটো তিনটে লুচি বেলে নিতে পারবেন খুব সহজে, কোনো রকম ব্যালন চাকির প্রয়োজনই পড়বে না। এখানে দেখুন আমি দুটো লুচি তৈরি করা দেখাচ্ছি, আপনারা এইভাবে চারটে পাঁচটাও লুচিও তৈরি করে নিতে পারেন। কি করতে হবে দেখুন, সামান্য একটু তেল লাগিয়ে নিতে হবে কিন্তু অবশ্যই। যতগুলো লেচি নেবেন লুচি তৈরি করার ততগুলোর মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন। তারপর দেখুন ব্যালন চাকি নিয়ে নিয়ে আমি এখানে প্লেট নিয়েছি, প্লেটের মাপেই লুচিটা তৈরি করব। ওপর থেকে এইভাবে একটি বাটি নিয়ে নেবেন, যেটার তলাটা একেবারে প্লেন। এই বাটি দিয়ে হালকা করে একটু প্রেশার দেবেন। এইভাবে হালকা করে একটু প্রেশার দিলেই দেখবেন কোনো রকম ব্যালন চাকির প্রয়োজন পড়বে না, কত সুন্দর লুচি আপনাদের তৈরি হয়ে যাবে। আর যেহেতু তেল লাগিয়ে নিয়েছিলাম, এই দেখুন আমি ছাড়িয়েও দেখাচ্ছি, তেল লাগানোর কারণে খুব সহজেই আপনারা লুচিগুলো ছাড়িয়েও নিতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে অল্প সময়ের মধ্যেই ব্যালন চাকি ছাড়াই অনেকগুলো লুচি বেলে নিতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।
অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে কোনো খাবার বসালে জল দেখা যায় আমরা কম দিই, যার কারণে প্রেশার কুকারের ভেতরে এইভাবে পুড়ে যায়। আর পুড়ে গেলে অনেকটা সময় লাগে প্রেশার কুকার আমাদের মাজা ঘষা করার জন্য। তাই খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা প্রেশার কুকার পরিষ্কার করে নিতে পারবেন, অনেকটা সময়ও লাগবে না, অনেকটা খাটনি করারও আপনাদের প্রয়োজন পড়বে না। এর জন্য যে কাজটি করব, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ খাবার সোডা, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে খাবার সোডা, আপনারা এখানে দিয়ে দিন। তারপর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি ওষুধের যে খালি প্যাকেটগুলো থাকে না, ওষুধের এই খালি প্যাকেটগুলোকে আপনারা নিয়ে নিন। এটা না ম্যাজিকের মতো কাজ করবে এই ওষুধের খালি প্যাকেট। তারপর দেখুন এইভাবে আমি খাওয়ার সোডার ওষুধের এই খালি প্যাকেটটা দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি। এতেই না আমাদের যে প্রেশার কুকারটা ভেতরটা পুড়ে গেছে সেটা কিন্তু খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন আমি এইভাবে কিছু সময় একটু ডলে নিচ্ছি। তারপর আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখালাম। এই দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও কিন্তু ফলো করতে পারেন, আশা করছি আপনাদেরও কাজে।